একবার এদিকে রাখি, ওদিকে রেখে দিই একবার, এদিকে আবার রাখি যে এদিকে শুকাবে করে গাছের মধ্যে। ও বাবা, এখানে ধূপকাঠি ইয়ে টিয়ে সব এখানে গেল। দেখো এখান দিয়ে জল পড়ছে বাথরুম আটকা। বাইরেটা এপাশে ভেতরে বাইরেটা খুব স্লিপার হয়ে গেছে, দুবার স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম, যদি পড়ে যেতাম না। এই পরশু দিনকে পড়লাম সবে, নিচু হয়ে ঝাড় দিতে আমার কষ্ট হচ্ছিল। এখন আবার যদি পড়ে যাই, ঘা শুকোতে না শুকোতে তাহলে আর দেখতে হবে না। এখানটা একটু ঝাঁটিয়ে দিই, পরিষ্কার করে দিয়ে স্লিপার হয়ে গেছে।
দেখো এদিকটা যতটা বেশি করেছি এদিকটা করেছি, আর একটু জল ঢেকে দিই। চলো এবার টিফিন তৈরি করবো। ম্যাগি হয়েছে কি নাকি? আসো আসো আসো, এই যে অনুমতি নিয়ে আসছে দেখো। আসো আসো, ঢোকো ঢোকো ঢোকো, ঘরে ঢোকো। ঢুকতে বলেছি তো, যাও। ও বালতি আছে, যাও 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 যাও। ওই দেখো আমি এখানটা একটু ঝাড় দিয়ে নিন। এটা ফেলবে না কেউ, হ্যাঁ এটা থাক, ঝাড়টা শুকিয়ে যাক, ঠিক আছে? কেউ ফেলো না কিন্তু। উফ মা, চলো এবার টিফিন করার জন্য রেডি হই। অনেক বেলা হয়েছে, দশটা বাজতে যায়। ঝাড় দিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে, কোমর নিচু করতে পারছি না যন্ত্রণায়। চলো দেখো আজকে সকালে চাউ করে নিয়েছি, সকালে জলখাবার। আর ইংরেজি বললে আমার ছেলেরা করে রেগে যায়, কিন্তু অত কি করে বলা যায় বলে, ইংরেজি তো বেরোই মুখ থেকে। সে আজকে আমি মনে করে নিয়ে তারপরে ভিডিওটা করছি যে জলখাবার বলবো, ঠিক আছে? শুভ সকাল বন্ধুরা। দেখো এই বিছানাটা গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো এখনও একটু শুকোচ্ছে, একটু ভেজা আছে শুকো। আর এবার আমি রান্নার দিকে যাবো। কটা বাজে জানো? বেলা একটা বেজে গেছে। এবার সব রান্নার গোছাবো, তারপরে এবার ঝাড় দেওয়া মোছা ওগুলো তো রয়েছে। এত পরিষ্কার করতে হয় না কি বলবো, দুদিন বাদে বাদে যেন সব নোংরা হয়ে যাচ্ছে। চলো রান্নার দিকটা যাই। এই দেখো ঝিঙে আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করবো। বেগুন আর পটল কেটে নিয়েছি, ভাজবো, কারণ হচ্ছে সবাই বেগুন খায় না। আর এই কুদরি আলু আর কুমড়ো কেটে নিয়েছি, রাত্রের জন্য তরকারি করবো ছোলা দিয়ে। আর এই মশলা কেটে নিয়েছি, ঠিক আছে? আর ডাল বসাবো। চলো এবার রান্নাগুলো করে নিই। রান্নার সময় কোনো ভিডিও করতে পারবো না, এখন ঝপাঝপ চালাতে হবে আমাকে। ঝিঙেগুলো মাছের সাথে তুলে রেখে দিলাম। এবার মশলাপাতি দিয়ে করবো, কেন ঝিঙে এত নরম থাকে জানো তোমরা, নরম জিনিস গলে যায় মাছের এরকম হয়ে দিলে। এবার মশলাপাতি দিয়ে নিই। এই দেখো পুচকেগুলো, আমরা ভেবেছিলাম তিনটে বাচ্চা, দেখো চারটে বাচ্চা, দুটো কালো আর দুটো সাদা হলুদ। কি মিষ্টি লাগছে না, কিন্তু কিছু করার নেই। ঘরে ঢুকতে দিলে জ্বালাতো নাগের বাচ্চাগুলো, তিনটে বাচ্চা উৎপাত করে এক সময়। আসলে আমার হাজব্যান্ডও পছন্দ করে না, তারপর ভাড়া বাড়িতে আমরা থাকি, তাই আমাকে রেখে ওখানটা উঠে গেছে। আমার মার খালি ইচ্ছে আমার এখানে ঢোকাবে, আমার কাছে রাখবে, খালি আমাকে ডাকে, আমার গায়ের মধ্যে আদর করে, কিন্তু কিচ্ছু করার নেই আমার। কি সুন্দর লাগছে দেখো চারটে ছানাকে, পুতুল, চারটে পুতুল, চারটে ম্যাও পুতুল। ওই দেখো কি কামড়ছে জানো তো, লোহার রড। এখন দেখি লোহার রড কামড়ায়, কি ডেঞ্জারাস। ওই দেখো, এই দেখো কামড়ানোর চেষ্টা করছে, যুদ্ধ চলছে কামড়ানোর। এই আমি যে আওয়াজ করেছি পালিয়ে গেছে। এই যে ভালো লাগে না সব কিছু, বাচ্চা অবস্থা কত সুন্দর লাগে না? কি জন্তু জানোয়ার বলো কি মানুষের বলো, সব বাচ্চা অবস্থা শিশু অবস্থাতেই সুন্দর। চলো কাজগুলো সেরে নিই। মশলাটা তোমাদের না দেখিয়ে ছড়িয়ে দিলাম, কারণ হচ্ছে রান্নাঘরে দেখো একটু আমার জায়গা নেই যে আমি ফোনটাকে রাখবো। দেখো আমি একটা রান্নার ভিডিও করছি, সেটাও অনেক কষ্ট করে আমাকে করতে হবে, জানি না কেউ দেখবে কি না, জানি না। এখন তো সব আধুনিক ব্যাপার স্যাপার, দামি দামি বাসন দামি দামি সব নিয়ে বসে ম্যাক্সিমাম দেখি, কিন্তু ভালো করে পরিবেশন না আমি করতে পারবো বলে মনে হয় না। জায়গাটা বড্ড কম, কোথায় কি রাখবো ভেবে পাই না। দেখি ভাতটা একটু নরম হয়ে গেছে, এবার এটা ঢাকা দিয়ে রেখে দিই। এই যে ভাতটা ঢাকা দিয়ে রেখে দিই। মাছের এটা কী হয়ে গেলো, এটা নামিয়ে নেবো। নামিয়ে জায়গাগুলো পরিষ্কার করে ছেলেকে এনে তারপরে না ওই ভিডিওটা করবো। ওই চ্যানেলটা কবে থেকে খোলা রয়েছে কিন্তু আমি আজ পর্যন্ত রান্না শেয়ার করিনি, এটুকু জায়গা কিসে কী করবো, তারপরে আমি পারবো কি না, আমার এই একটা আমার ভয় কাজ করে জানো তো, খালি মনে হয় কি আমি পারবো না, আমি কিচ্ছু পারবো না, আমার এই একটা ভয় কাজ করে। আর বকা খাই ছেলেদের কাছ থেকে। এক একটা কাজে খুব মানে তখন ইয়ে থাকে যে পারবো, এই সমস্ত কাজে ডিজিটাল এই সমস্ত মানে কাজে না তখন আমি ভয় পাই, ভাবি কে জানে আমি পারবো কি না, আমি পারবো কি না, ভয় পাই। চলো ফ্রিজটাকে পরিষ্কার করেছিলাম, ওগুলো সমস্ত ভিডিও করেছিলাম, বাড়ির সব ভিডিও করেছিলাম। আমার ছোটো ছেলে একটু ভুলের জন্য সমস্ত আউট হয়ে গেছে, ওগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, যদিও তোমরাও তো করো, তবুও বাড়ির দৈনন্দিন কাজে আর কি শেয়ার করবো বলো, ওসব ছাড়া তো আর কী শেয়ার করবো। এই যা এটাকে লাগানোর চেষ্টা করছিলাম, যেন তাপ দিয়ে এই যে ভেতর থেকে এটা খুলে আসতে হবে, দেখি আরেকবার চেষ্টা করবো। চেষ্টা করছিলাম ভেতরে একটু লাগানোর, ভেতরটা এই দেখো মোম দিয়ে তাপ দিয়ে করেছিলাম, এই যে এই দেখো তখন সব পরিষ্কার করলাম, ইতিমধ্যে দেখো আবার দেখো এই যে দেখেছো কারবারটা, দেখে নাও শুধু কতটা অভদ্র। দেখো আমি ঝাড় দিয়েছি যেহেতু সকালে, তাই দেখো এই যে সব নোংরাগুলো ফেলে দিয়েছিল গেছে, বুঝতে পারছো? চাষকে মেরিয়ে যে কাগজ এগুলো ঝাড় দিয়েছি, তাই বিরুদ্ধাচরণ করতে হবে, তাই নোংরা করে দেয়। দেখো কীরকম জায়গা আমাদের বসবাস করতে হয় বাধ্য হয়ে। দেখো আমাদের আজকের মেনুটা দেখে নাও। এই যে ভাত, এটা হচ্ছে বেগুন আর পটল ভাজা। সবাই বেগুন খায় না, মানে আমার কর্তা আমার ছোট ছেলে বেগুন খেতে চায় না, বেগুন ভাজাটা। আর ছোট ছেলে তো বেগুনের কিছুই খেতে চায় না অ্যালার্জির জন্য। আর এটা হচ্ছে মুগ ডাল, এই যে আমি কিন্তু পাতলা করেই ডাল করি, ঠিক আছে? ডাক্তাররা পাতলা ডাল খেতে বলছে, ঘন খেতে বারণ করে। আর এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, সবই হালকা রান্না। এটা হচ্ছে রাত্রের জন্য একটা তরকারি করে দিয়েছি আমি। ম্যাক্সিমাম এখন এরকম তরকারি করি রাত্রের জন্য, কারণ শরীরের জন্য সবজিটা খুবই প্রয়োজন জানো তোমরা। এর মধ্যে কুদরি আছে, কুমড়ো আছে, আলু আছে আর ছোলা আছে। এই দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করে নিয়েছি, রাত্রের জন্য করে নিয়েছি। চলো এবার বেড়ে নিই আর খেয়ে নিই। এই যে এনাদের কিন্তু ললি না আমাকে আজকে কামড়েছে, খিমচেছে, মানে আদর করে আর কি। ওই দেখো দেখো আমাকে আদর করছে এখন, মানে তুমি দাও না আমাকে খেতে পারো এখান থেকে। আদর কর বাবা, ললি বাবা বন্ধ করি, ললিকে সামলাতে হবে। আমাকে হাঁটিয়ে একটু মুড়ি খাচ্ছে বলে এটা গুড়ি গুড়ি বাচ্চা, আমার তো সঙ্গে এক মাস এক মাস হয়েছে তো মুড়ি খাচ্ছে। হ্যাঁ, মাকে দুধ ভাত দিলে দুধ ভাত খায়, আর দুটো কি করছে, আর দুটো মার কাছে, এবার আমি মার কাছে খাই। অপূর্ব সিন না, শিশুদের তো মার কোলেই ভালো লাগে, তাই না বলো? নিশ্চিন্ত একটা জায়গা মার কোলটা। তোমাদের কার কার ভালো লাগে এরকম সিনারি? আমার তো খুব ভালো লাগে দৃশ্যটা দেখতে।